আকাশ দেখে বোঝাই মুশকিল যে আমরা কিন্তু এখন বর্ষার মরশুমে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ একদিকে কিন্তু পুরো নীল আকাশ, কিন্তু অন্যদিকে দেখলে পরে কিন্তু দেখো পুরো ঘন কালো মেঘে ছেয়ে আছে। এই রোদ বৃষ্টির লুকোচুরি খেলায় কিন্তু আমাদের যে এই বাগান রয়েছে, যে শখের বাগান আমরা তৈরি করেছি এবং চাই, প্রত্যেকে চাই যে এই বর্ষাকালে যাতে আমাদের বাগান সবুজে ভরে উঠুক, আমাদের বাগান ফুলে ভরে উঠুক এবং আমাদের বাগানের মধ্যে সমস্ত রকম প্রবলেমসের যেন সলিউশন। বর্ষাকাল শুরু হয়ে যাবার পরেও কিন্তু আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গাছে, যে কোনো ফুল গাছের মধ্যে কিন্তু এইভাবে সবুজ টকটকে ভাব দেখতে পাচ্ছি না। কেমন যেন পাতাগুলো ফ্যাকাশে হয়ে রয়েছে, পাতার মধ্যে হলুদ ভাব রয়েছে এবং সেই সঙ্গে কিন্তু গাছের গ্রোথ দেখলে পরেও মনটা কিন্তু খারাপ হতে শুরু করেছে। সেই সঙ্গে ক্রমাগত বৃষ্টি যখন হতে শুরু করেছে, ক্রমাগত বৃষ্টির জল যখন টবে পড়তে শুরু করছে, সেই সঙ্গে টবের মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে পিঁপড়ে, কেঁচো, কেন্ন এগুলোর কিন্তু উপদ্রব বাড়ছে, যার জন্য গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই রিমঝিম বৃষ্টিতে যেখানে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদের দেখা মিলছে, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু বাগানের মধ্যে বৃষ্টির প্রকোপ চলছে। এই রিমঝিম বৃষ্টিতে যদি এই তরল খাবার, এই যে আমার হাতে অমৃত জৈব তরল খাবারটা দেখতে পাচ্ছ, এই একটা খাবার যদি আমরা এই রিমঝিম বৃষ্টির দিনে আমাদের প্রত্যেকটা বাগানের ফুল গাছ, ফল গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু বাগানের গাছেদের মধ্যে থেকে হলুদ ভাব সরে যেমন গাছেদের মধ্যে সবুজ ভাব আসতে শুরু করবে, তেমনই কিন্তু শুধু সবুজ ভাব নয়, সেই সঙ্গে প্রত্যেকটা ডগা কিন্তু এইভাবে কুড়িতে ভরতে শুরু করবে। এই অমৃত জৈব খাবারের প্রয়োগে কিন্তু আমরা এই রিমঝিম বৃষ্টিতে যে সমস্ত গাছের গ্রোথ আটকে রয়েছে, এই খাবার প্রয়োগে কিন্তু এইভাবে প্রত্যেকটা ডগায় তোমরা কিন্তু নতুন নতুন করে গ্রোথ দেখতে পাবে। এবং সর্বোপরি এই বর্ষাকালে সব থেকে বড় আমাদের চাওয়া যেটা, সেটা হচ্ছে এই তরল খাবারের প্রয়োগে কিন্তু আমাদের যে সমস্ত গাছে আমরা ফুলের দেখা পাচ্ছিলাম না, সেই সমস্ত গাছে ফুল তো আসবেই, সেই সঙ্গে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ এইভাবে কুড়িতে ভরতে শুরু করে দেবে। তো বন্ধুরা, কি এই তরল খাবার, কিভাবে এই তরল খাবারকে আমরা তৈরি করব, এই রিমঝিম বৃষ্টি বা বর্ষাকালে এই তরল খাবার আমরা কখন কিভাবে গাছে প্রয়োগ করব, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই ভিডিওতে আজ প্রচুর ইনফরমেশন রয়েছে। যারা এই সমস্ত প্রবলেমে ভুগছো, যাদের বর্ষাকাল শুরু হয়ে গেলেও গাছে তেমনভাবে গ্রোথ দেখতে পাচ্ছ না, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই অমৃত জৈব তরল যেটা বর্ষাকালে আমাদের গাছেরদের মধ্যে থেকে অনেক প্রবলেমসকে সলিউশন করবে, যেমন গাছের পাতা হলুদ হওয়ার সমস্যা, কুড়ি ঝরে পড়ার সমস্যা, যে সমস্ত গাছে আমাদের কোনো ধরনের ফুল আসছে না সেই সমস্ত গাছে ফুলের বুস্ট করতে সাহায্য করবে এবং সর্বোপরি গাছেদের মধ্যে প্রচুর বৃষ্টির জন্য টবের মাটিতে যে ফাঙ্গাসের প্রবলেম হয় বা পোকামাকড়ের কেঁচো কেন্ন এগুলোর উপদ্রব বাড়ে, সেগুলোকে কমাবে কিন্তু এই অমৃত জৈব তরল। তো এই অমৃত জৈব তরল তৈরি করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, একটা কন্টেনারের মধ্যে ফ্রেশ জল নিতে হবে। কন্টেনারে কতখানি জল নিব, যতটুকু গাছ আমাদের বাগানে রয়েছে সেই পরিমাপে কিন্তু আমাদেরকে জল নিতে হবে।
আমি কিন্তু এখানে পাঁচ লিটার পরিমাণ জল নিয়েছি, কারণ আমার গাছের পরিমাণ বাগানে অনেক বেশি। তোমাদের যেরকম গাছ রয়েছে সেই হিসেবে কিন্তু এই কন্টেনারের মধ্যে জল নেবে। তো এই কন্টেনারে জল নেবার পর এর মধ্যে প্রথম যে উপাদানটা আমরা দেব সেটা হচ্ছে লেবু। হ্যাঁ, আমরা কিন্তু বাগানে অনেক সময় অনেক খাবার তৈরিতে বাগানের অনেক প্রবলেমসকে সলিউশন করতে কিন্তু এই লেবুর ব্যবহার করেছি। কেন? এই লেবুর ব্যবহারে কিন্তু আমাদের মাটির পিএইচ লেভেল ঠিক হয়। যে সমস্ত মাটিতে শিকড়ের বৃদ্ধি আটকে গেছে সেই সমস্ত মাটির পিএইচ ঠিক করে আমরা কিন্তু মাটির মধ্যে অ্যাসিডিক ভাবকে বাড়াতে পারবো। এবং গাছে যদি খাবার কম হয় এবং সেই সঙ্গে যদি মাটি অ্যাসিডিক থাকে তাহলে ন্যাচারালি কিন্তু সেই গাছে প্রচুর পরিমাণে আমরা ফুল নিয়ে আসতে সক্ষম হব। এবং সেকেন্ডলি কি করবে, এই লেবুর ব্যবহারে কিন্তু লেবুর মধ্যে একটা সিট্রাস স্মেল থাকে, যা কিন্তু আমাদের বাগান থেকে পোকামাকড়কে সরাতে, পিঁপড়ে কেঁচো কেন্নকে সরাতে কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম। আমরা সর্বপ্রথমে কি করব, এই যে লেবুটা রয়েছে এই লেবু কিন্তু আমরা এখানে ফালি করে নেব। লেবুগুলোকে ফালি করে নেবার পর আমরা কি করব, এর থেকে কিন্তু আমরা এই রসটাকে নিয়ে নেব এবং আমাদের যতখানি রস বেরোবে সেটা কিন্তু সর্বপ্রথম এই জলের সঙ্গে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। প্রথম উপাদান দেওয়ার পরেই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু জলের কিন্তু বর্ণ সম্পূর্ণ পরিমাণে চেঞ্জ হয়ে গেল। এবার এই লিকুইডটাকে আরও কার্যক্ষমতা বাড়ানোর জন্য এর মধ্যে দ্বিতীয় আমরা যে জিনিসটা দেব সেটা হচ্ছে এই কফি। এই কফিও কিন্তু মাটিকে অ্যাসিডিক করতে এবং ফুল আনতে ভীষণ পরিমাণে সক্ষম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দশ টাকার একটা প্যাকেট নিয়েছি। এই একটি দশ টাকার প্যাকেট কিন্তু আমি এখানে পাঁচ লিটার জলের মধ্যে ব্যবহার করব। পাঁচ লিটার জলের মধ্যে এরকম একটা দশ টাকার কিন্তু কফি আমরা সম্পূর্ণ পরিমাণে দিয়ে দেবো। দিয়ে এবার আমাদেরকে কি করতে হবে, এই জলটাকে কিন্তু ভালোভাবে আমাদেরকে নেড়েচেড়ে ঘেটে নিতে হবে, যাতে এই তরল খাবারটা আমাদের কাছে তৈরি হয়ে যায় এবং এই যে উপাদানগুলো আমরা জলের সাথে মেশালাম সেটা যাতে একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যেই খাবার আমাদের এই সময় গাছে প্রয়োগ করা উচিত গাছের সমস্ত রকম প্রবলেম সলিউশন করার জন্য, সেই জৈব তরল খাবার কিন্তু আমাদের কাছে রেডি হয়ে গেছে। এবার চলো দেখিনি এই জৈব তরল খাবারকে আমরা কখন কিভাবে গাছে ব্যবহার করব। মাটি শুকনো হোক বা ভিজে, আমরা প্রত্যেকটা মাটিতে যদি এই তরল খাবার পনেরো থেকে কুড়ি দিনে এরকম হাফ কাপ পরিমাণে কিন্তু সমস্ত টবে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই জৈব তরল খাবার প্রয়োগে আমাদের গাছের মধ্যে যে চেঞ্জেসগুলো আমরা দেখতে পারবো, যেটা আমি অলরেডি দেখতে পাচ্ছি, সেটা দেখতে পাচ্ছ। দেখো এই তরল খাবার প্রয়োগে গাছের মধ্যে কেমন একটা সবুজ গ্লেজি ভাব রয়েছে। সেই সঙ্গে কিন্তু এই যে রাইবেলি দেখতে পাচ্ছ, এই রাইবেলি কিন্তু আমার ফুটার আগে কিন্তু ঝরে পড়ে যেত সম্পূর্ণ পরিমাণে, কিন্তু কখনোই এই কুড়ি কিন্তু আমার কাছে ফুটতে পারতো না। কিন্তু এই খাবার প্রয়োগ করার পর থেকে আমি দেখতে পাচ্ছি একটা অভূতপূর্ব পরিবর্তন। সেটা কি, দেখো আমার প্রত্যেকটা গাছের যে কুড়িগুলো এসেছে যথেষ্ট পরিপক্ক হিসেবে কিন্তু সেগুলো গাছের মধ্যে রয়েছে এবং ভালোভাবে কিন্তু সেগুলো পরিস্ফুটিত হচ্ছে। চাও এই প্রচণ্ড বর্ষার মধ্যে টব যতই ভিজে থাকুক, সেই টবের মধ্যে যাতে কোনো ধরনের পিঁপড়ে, কেঁচো, কেন্ন এগুলো যাতে উপদ্রব না হয়, সেগুলো কমানোর জন্য কিন্তু এই তরলকে আমরা কুড়ি থেকে পঁচিশ দিনে আমাদের বাগানের প্রত্যেকটা ফুল গাছের মধ্যে, ফল গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। তাহলে এবার কি ভাবছো তোমরা, এত অভূতপূর্ব কাজ সম্পর্কে তাহলে আর কি ভাবছো তোমরা, এত অভূতপূর্ব এবং এত আশ্চর্যকর কাজ সম্পন্ন এরকম একটা জৈব তরল তোমরা কিন্তু নিজেদের বাড়িতে তৈরি করে নিতে পারো। কিভাবে তৈরি করবে তার প্রসেস আমি দেখিয়ে দিলাম, কখন প্রয়োগ করবে সেই প্রসেসও আমি দেখিয়ে নিলাম। বাগানের মাটি ভিজে থাকুক বা শুকনো, প্রত্যেকটা মাটিতেই তোমরা কিন্তু এই তরল খাবার প্রয়োগ করতে পারবে। এই তরল খাবারের বেনিফিট কিন্তু আমাদের বাগানে প্রচুর রয়েছে এবং এই তরল খাবার তৈরি করতে কিন্তু যৎসামান্য খরচা রয়েছে। তাই এই রিমঝিম বৃষ্টিতে যদি বাগানের গাছের প্রত্যেকটা প্রবলেমকে সলিউশন করতে হয় তাহলে কিন্তু এই তরল খাবার তৈরি করে আমাদের অবশ্যই বাগানে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।